করছেন দাদা?
নমস্কার, আমি বিশাল দে। আমরা সকলেই জানি আজকে 7ই নভেম্বর আমাদের সকলের অভিভাবক, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম কর্মকলাপ নিয়ে থাকি। এই বছর তার কোনো ব্যতিক্রম নেই। কালকে আমরা সারা রাত জেগে হাবড়ায় বিভিন্ন জায়গায় দাদার এরকম শুভেচ্ছা বার্তাকে পাঠানো হয়েছে, লাগানো হয়েছে এবং আজ সকাল থেকে আমরা বিবেকানন্দ ভবন সহ বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া, মানুষদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আমরা স্কুলের বাচ্চাদেরকে বই খাতা দিয়ে এসেছি যাদের প্রয়োজন, এবং তাছাড়া আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছি এবং আমরা কেক কাটার মাধ্যমে প্রত্যেক বছর আমরা বিভিন্ন কর্মকাণ্ড করে থাকি। এই বছর তার কোনো ব্যতিক্রম হয়নি। আশা রাখবো পরের বছর আরও বেশি করে বড় কিছু করবো। মানুষের পাশে যেভাবে দাদা আমাদেরকে শিখিয়েছে, যেভাবে এগিয়ে যেতে শিখিয়েছে, সেইভাবে আরও আমরা এগিয়ে যাব। এবং সারা বছরই আমরা টিম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা স্বাস্থ্য শিবির আয়োজন করে থাকি এবং আপনারা সকলেই জানেন এবং দেখে থাকেন। এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না। আমাদের পরবর্তী সব যেগুলো যে যে অনুষ্ঠান সেগুলো আস্তে আস্তে আসতে থাকবে আপনাদের কাছে, আপনারা দেখতে থাকবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, 38তম জন্মদিন উপলক্ষে আমরা 38টা ব্যানার সারা হাবড়া জুড়ে লাগিয়েছি। প্রথমেই গতকাল রাত থেকেই আমরা লাগাচ্ছি এবং
বলবো, হ্যাঁ বলুন।
অভিষেক দাদা আজকের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের খাওয়া দাওয়া করা হলো।
হুম।
আমরা খুব আনন্দিত হলাম।
কী কী খাওয়াচ্ছিল শব্দ করে বলুন।
হ্যাঁ, বেগুন ভাজা, লাউ ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছ।
কী কী ছিল খাবার মেনু? কীরম লাগছে খাবার?
খুব ভালোই হয়েছে, ভালো লাগছে।
দাদাকে কী বলবেন?
হ্যাঁ, আমরা খুব আনন্দ পেলাম।